Hello guys, welcome to my new vlog.
Hello guys, welcome to my new roast video. দিদি আমাদের লইট্টা শুটকি, প্রোটিন দরকার শরীরে কোনায় কোনায়। আজকে যারে নিয়ে কথা কমু ওই দিদির নাম স্টার সোনাই। দিনের পর দিন যাচ্ছে, একে হলো শুরু। আলবাল না বকে চলো আজকের খেলাটা করি শুরু।
Hello guys, welcome to my new vlog.
New vlog না, এটা হলো নিব্বি ব্লগ। এ আমি কইছি না, ভিডিও কমেন্ট বক্সে একটা ভাইয়ে কইছে এটা নাকি নিব্বি ব্লগ।
তো আজকে আমি আর আমার Bf মিলে যেতে আছি মনুবাজার।
জীবনে অনেক রকমের পাগল দেখছি, কিন্তু এরকম পাগল আজকে ফার্স্ট দেখলাম।
মনুবাজারে একটু যাবো ঘুরতে। তো যাই।
দেশ এখন এমন উন্নতি হয়েছে, এখন সবাই ভিডিও করতে পারে। হাঁকতে গেলেও ভিডিও, খাইতে গেলে ভিডিও, ঘুরতে গেলে ভিডিও, বাজারও যাবে এটাও নাকি একটা ব্লগ।
ফার্স্টে আমরা এনা শুয়োর এখানে এসে দেখো এখানে কত বড় বড় শুয়োর আছে।
দিদি বাজারও গেছে, এখন আমরা শুকর দেখাইতেছে। তোমরা কি কেউ শুকর দেখছো আগে? আমি তো আমার জীবনে দেখছি না। না মানে শুকর কি মুখ দিয়া খায় নাকি পিছন দিয়া? যদি জানো একটু কমেন্ট করে জানাইও তো। দিদির ভিডিওতে একটা ভাইয়ে কমেন্ট করছে, এত বড় বড় শুয়োর। অনেকক্ষণ ভাবার পরে বুঝতে পারলাম কথাটা শুয়োরের লেগে ছিল না।
কত বড় বড় শুয়োর আছে, চারিদিকে শুধু শুয়োরে শুয়োর।
হ, চারিদিকে শুধু শুয়োর আর শুয়োর। আর তুমি যে গেছলা তুমি একটা না থাক, যারা বুঝো না বুঝা লাইছে।
আমি আর আমার Bf মিলে যেতে আছি।
এই জন্যই এক ভাইয়ে কমেন্ট করছে নিব্বি ব্লগ।
যে গিয়া ওরে হাত ধরে নিয়েছে, কারণ আছে খুব ডর লাগে।
বাহানা মারা লাভ নাই, রোস্টের জগতে আমি ফিরে আইছি। তোমরা আলবালগিরি আমি তোমাদের
গিয়া ওরে হাত ধরে নিয়েছে, কারণ আছে খুব ডর লাগে, কারণ চারদিকে এত মানুষ, আমার এনে কোনো নেগা।
চিন্তা করো না, মানুষও তোমার নিত না, কিন্তু বাতাস যদি আইয়ে তাহলে আমার থেকে মনে হইতেছে উড়ে লয়ে যাবো গা।
তো এখানে এসে আমরা শুকর দেখছিলাম।
হ্যাঁ, Bf লইয়া গেছে শুকর আনতা?
বলতে মাংস।
ও মাংস, যাক তাহলে ঠিক আছে।
ধরে ধরে দেখলাম, দেখলাম মাংস নরম আছে। তার
তোমরা যদি ধইরা বুঝতে না পারো তাহলে এই দিদির লয়ে যাও, দিদি কিন্তু ধইরা বুঝতে পারে শক্ত না নরম। এই আমি কিন্তু মাংসের কথা কইতাছি।
अबे साले।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
ফুলা পাইন তোমরা এত খারাপ হইছো, এত খারাপ হইছো, দিদির কমেন্ট বক্সে যা পারতাছো তাই কইতাছো।
Hello guys, welcome to my new vlog.
এখন আমি দিদির এই ভিডিওর কিছু ভালো ভালো কমেন্ট তোমরা দেখামু। ফার্স্ট একটা ভাইয়ে কমেন্ট করছে, এটা কি ব্লগ, এটা কিতা কইতাম ভাই, এটা নিব্বি ব্লগ।
আমাকে তুমি উঠায় নাও।
দ্বিতীয় আরেকটা ভাইয়ে কমেন্ট করছে, হাই ঠাকুর এদের থেকে রক্ষা করো আমাদের। কিছু কোয়ার নাই।
बंद करो।
নেক্সট আরেকজনও কমেন্ট করছে, মামুনি এত চিকন কেন তুমি? কে কইছে দিদি চিকন? দিদি তো খুব বড় বড়। তারপরে আরেকজনে কমেন্ট করছে, দুনিয়ার মধ্যে এত পাগল আছে কিন্তু এর মতো পাগল আর দেখি না। আরে না ভাই, পাগল না, এ হলো নাম্বার 1 নিব্বি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
এটা কি দেখাইলো?
তো মহা মুশকিল ভাই।
দিদি মুখটা এরকম করে কি বুঝাতে চাইছে কিচ্ছু বুঝছি না, কিন্তু অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর জানতে পারলাম।
হা হা হা।
বন্ধুগণ, অনেকদিন পরে অনলাইন জগতে ফিরে আইছি। 2025-এ তোমরার জন্য একটা গুড নিউজ। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা কিন্তু কোনো টাকা পাও না, কিন্তু হ্যাঁ আমার ভিডিও দেখলে তোমরা টাকা পাইবা। আমরা যারা ভিডিও করি আমরা হয়তোবা ভিডিও থ্রোতে টাকা পাই, নয়তোবা কোনো কিছু প্রমোশন করলে টাকা পাই। আমার এই ভিডিওটা যারা যারা দেখতাছ তাদের থেকে নির্দিষ্ট একজনের আমি দেবো এই ভিডিও থেকে 500 টাকা। এই ভিডিওটা সবাই শেয়ার করো, যারাই শেয়ার করবা তাদের থেকে নির্দিষ্ট একজনের দেওয়া হইব 500 টাকা। বন্ধুগণ, আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।